দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই, তাই না?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোমার খুব কপাল ভালো যে তুমি ভালো মডেলের গাড়ি পেয়ে গেলে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ডিসক্লেমার, ভিডিও দেখবেন বুঝে নেবেন না, চলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
গার্লফ্রেন্ড ছাড়ো আর বৌদি ধরো।
ঠিক আছে বৌদি, গার্লফ্রেন্ড ছেড়ে দিলাম। আসলে আমার গার্লফ্রেন্ড নেই, আর তোমার জন্য আমি গার্লফ্রেন্ড ছাড়তেও রাজি আছি।
কারণ গার্লফ্রেন্ড বলবে বিয়ের পরে, আর বৌদি বলবে একটু পরে।
না, একটু পর বলে তো আমি শুনবো না, আমাকে এখনই দিতে হবে। এখানে আমার গার্লফ্রেন্ড ছেড়ে দিলাম তো, যদি আমাকে এখনই নাও দাও তাও কিন্তু আমি তোমাকে নিয়ে করবো। I mean roast roast. গুরুজনেরা আর আমার ছোট ভাইয়েরা, দয়া করে দয়া করে আজকে ভিডিওতে বিরত থাকার চেষ্টা করা আছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুম হতে চলেছে, তাই তোমাদের জন্য এই ভিডিওটা নয় বস।
ঠিক বলেছো।
ঢুকছে না তো, ঢুকছে না।
না বৌদি ঢুকছে, বাট এইভাবে ঢুকছে না।
ঢুকবে কিভাবে?
কি করলে এইভাবে ঢুকবে বৌদি, একটু শিখে দাও প্লিজ।
হালকা করে থুতু দিয়ে।
সরকারের কাছে আমার একটাই আবেদন, এই বৌদিকে প্রত্যেকটা সিঙ্গেল ছেলেদের কাছে পাঠানো হোক, যাতে আমাদের বৌদি প্রত্যেকটা সিঙ্গেল ছেলেদের কাছে গিয়ে ঢুকানোটা শিখিয়ে দিয়ে আসে। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশি না ভাট আজকে ভিডিওটা শুরু করা যাক। সুইটার চলো স্টার্ট বেবে। বুঝতে পারলাম না বৌদি, এই হাতে তোমাকে অল্প ছোঁয়াটা দেবো কিভাবে? ছুঁইতে গেলে হাতটা রোমান্টিক নিয়ে ছুঁইবে, তাহলে তো অল্প ছোঁয়াটা যাবে না বৌদি। বাট আমরা অল্প ছুঁইবো কিন্তু বাট আমাদের হাতটা শুনবে না।
ঠিক বলেছো।
গলে গেলে যাক, যার মাল সে বুঝবে, আগে হাতটা শান্তি পাচ্ছে নাকি এটাই দেখতে হবে। কি বলছো, এখনো তো খেলাম না, দুধ শেষ হয়ে গেল। বাড়িতে তো তোমাকে যেতে দেবো না, আগে আমাদেরকে তোমার দুধ খাওয়াতে হবে, তারপরে বাড়ি যেতে দেবো। শরীরটা খুবই দুর্বল, ভিডিও বানাচ্ছি না রাত জেগে। কান্নাকাটি করো না, তোমাকে বাড়িতে এক্ষুনি যেতে দেবো, বাট তোমার দুধ বানানো মেশিন থেকে এক গ্লাস দুধ বানিয়ে আমাকে খাওয়াতে হবে।
দুধের বাটি খোলা থাকলেই তো বিড়ালে বলবে।
না, আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে তুমি দুধটা লুকিয়ে রেখেছো। এক গ্লাস দুধ দিয়ে দাও, বাট টেনশন নেই, ফ্রিতে খাবো না, ভালো দাম দেবো। ভাই বিশ্বাস করো, মনে হচ্ছে যে বৌদির সাথে একসঙ্গে গিয়ে স্নানটা করে নি। এদিকে ভয়ও লাগছে, এখন খুব ঠান্ডা, এখন রাত একটা বাজে বস, তাই মনের মধ্যে ভয় ঢুকে গেছে। তাই বৌদি তুমি একলাই না হলে স্নানটা করে নাও।
কে ঠিক বললাম?
উফ, দেখো স্নানটা করছে কিভাবে, আমার তো মনে হচ্ছে এক্ষুনি কলটা অফ করে দিই।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
বৌদি, বিয়ের আগে তোমার কটা বয়ফ্রেন্ড ছিল? না, তোমারটা তো অনেক বড় বড়, সেই জন্য জিজ্ঞাসা করলাম আর কি। একটা বয়ফ্রেন্ডটা তো এত বড় করা অসম্ভব। আরে থামো থামো বৌদি, এভাবে হিলাওনি, একটা খুলে তোমার বয়ফ্রেন্ডের হাতে চলে যাবে আর একটা তোমার ভাতারের কাছে।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়।
এটা কিন্তু মেনে নিতে হবে, বৌদিদের এতটা সম্পর্ক গভীরে চলে গেছে ভাই, সাইজটা দেখো কত বড় হয়ে গেছে, কত সুন্দর লাগছে না বলো, উপরের দিকে ঠেলে উঠে আছে।
দুধের বাটি খোলা থাকলেই তো বিড়ালে বলবে।
এই মানে গিফটের।
ভাই আমিও গিফটের কথা বলেছিলাম, এটা হচ্ছে সিঙ্গেল ছেলেদের স্পেশাল গিফট, খুবই বড় বড়।
गाइस अगर एक दिन के लिए मैं आपके पास आ जाऊं तो आप क्या करोगे? कमेंट।
আর তুমি যদি আমাদের কাছে এক রাতের জন্য আসো না, তাহলে আমি সর্বপ্রথম তোমার গিফটটাই চেক করবো যে কোন মহাপুরুষ এত বড় বড় বানিয়েছে, বাদ বাকিটা ইতিহাস হয়ে থেকে যাক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়? কমেন্ট।
মেয়েদের দিকে নয়, তোমার দিকে যখন সর্বপ্রথম চোখটা যায় না, তখন তোমার ওইটার দিকে চোখ যায়। জানি না ভাই কত সুন্দর বানিয়েছে, দেখলে যেন চোখ জুড়িয়ে যায়, বাট খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। ঝাল লাগছে বৌদি, তুমি এক কাজ করো, এক গ্লাস দুধ বার করে খেয়ে নাও, ঝালটাও একটু শান্তি পেলো আর তুমিও একটু শান্তি পাবে।
আমি দেখতে লালে লাল।
তুমি বাড়া কিভাবে লাল হলে? তোমার তো দেখতে পাচ্ছি সব জিনিসটাই সাদা, পায়ের রঙও সাদা, বেগুনের রঙও সাদা, ফালতু ফালতু কিন্তু তুমি লাল রঙের বদনাম করছো।
রূপে গোলমরিচের ঝাল।
রূপের কথা বলতে গেলে একদম সেরার থেকে সেরা। উপরওয়ালা তো মনে হচ্ছে তোমাকে নিজের হাতে ধরে ধরে বানিয়েছে, বাট উপরওয়ালা তখন বানিয়েছে আর এখন আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। কতটা সৌভাগ্য না বলো আমাদের। ড্যান্সটা দেখে পরে আমার হিংসে হচ্ছে, কেন আমাদের বৌদির এত বড় বড়, আমাদের নেই। দাদার ওই জিনিসটা আছে বাট আমাদের ওই জিনিসটা নেই, হিংসা তো হবে বস। দাদা তুমি ভাগ্যবান, তোমাকে স্যালুট পুরো মন থেকে, মন থেকে। দেখো আমার হার্ট বার করে দেবো। এই ফালতু দাদা, তুমি দাদা একলা একলা দেখো, আর আমাদের বৌদি দেখো মনে একটুও হিংসা নেই, বৌদি আমাদেরকে খুলে খুলে দেখায়। তাই ভাই আমরা ভাগ্যবান খুব, এরকম একটা বৌদি পেয়েছি।
তোমার খুব কপাল ভালো যে তুমি ভালো মডেলের গাড়ি পেয়ে গেলে।
না বৌদি, এটা কিন্তু তুমি ভুল কথা বললে। আমাদের কপাল বাঁড়াচাটা কপাল। ভাগ্যবান তো সেই মানুষটা যেই মানুষটা তোমাকে পেয়েছে।
হ্যাঁ, শোরুমে কতজনা গাড়ি দেখে গেছিল?
শোরুমে যে এতজনা গাড়ি দেখেছিল, বাট গাড়িতে চেপে চেক করেছিল? হ্যাঁ চেক করেছিল, না হলে এত বড় হলো কিভাবে ভাই, হলো কিভাবে?
দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই।
বৌদি তোমার এই বড় বড় মিষ্টি দেখে না আমার বাথরুমে যেতে ইচ্ছা হচ্ছে। মিষ্টিটা সাইজটা ভাই সেরা করেছে, পৃথিবীর সবচেয়ে সেরা মিষ্টি আমাদের বৌদির কাছে। বৌদি লুকিয়ে রেখেছে, বৌদি সাবধানে রেখো, নাহলে বাড়িতে চুরি করতে চলে যাবো। বাট তোমার মিষ্টি, মিষ্টিটা কি তুমি কিলো হিসাবে বিক্রি করো না গ্লাস হিসাবে বিক্রি করো? গ্লাস হিসাবে হয় তাহলে আমাকে এক গ্লাস দিও। সেই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট হিসেবে বানানো, দয়া করে কিন্তু কারো মনে আঘাতের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। সো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সবসময় আপনারা রাখবে। This is my Muddin ভাই, চলো গুড বাই বাই।